যে বিপর্যয় যে পরিবর্তন সেটাকে রক্ষা করার জন্য বাংলাদেশে ছাড়া বনায়নের ব্যাপারে প্রত্যেক মানুষকে উৎসাহিত করছে সেই জায়গায় কোনো অসাধু ব্যক্তি শেখ হাসিনার এই মহৎ উদ্যোগ এবং এই আমাদের এলাকার আহ ক্ষতি হয় ক্ষতি সাধন করে এই ধরনের কর্মকাণ্ড তারা করতেছে অসাধু ব্যক্তিরা আমি মোহাম্মদ বিদানম্যান্ড পরিষদ ময়াকালী গোষ্ঠীরা আপনারা যে বিষয় সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করতেছেন সেটা হচ্ছে যে আমাদের যদু ওয়ার্ড ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড বল্লভপুর রসুলপুর এবং দহকোলা তিন গ্রাম নিয়ে একটি ওয়ার্ড দুই নম্বর ওয়ার্ড সেই ওয়ার্ডের মধ্য দিয়ে আমাদের দিকে শেষ প্রকল্পের একটি ক্যানেল চলে গেছে সেই ক্যানেলের দুই পাশ দিয়ে বন বিভাগের আহ নিয়ন্ত্রণে বা বন বিভাগের সহযোগিতায় আমাদের স্থানীয় একটি সমিতির মাধ্যম দিয়ে ওখানে বনায়ন তৈরি করা হয়েছে সেই বনায়নের কাটছে এবং আজকে এগারোটার সময় আমি সংবাদ পাইছি যে কে কাহারা যেন ওখানে অনেকগুলো গাছ কাটছে রাত্রেও কাটছে এবং সকালেও কাটছে সেখানে আহ সংবাদ পাওয়ার পরে আমি আমার গ্রাম পুলিশ পাঠাইছি গ্রাম পুলিশের মাধ্যম দিয়ে আসলে সত্য ঘটনা কে বা কাহারা এগুলো করতেছে সেগুলো জানার জন্য আমি চেষ্টা করতেছি এবং আমি শুনতে পাচ্ছি ওখানে বন বিভাগের আমাদের গেছে বিষয়টা ওনারা ওনারা যায় যারা গাছ গাছ কাটার গাছ কাটা দেখছে এই বিষয়গুলো আমি শুনছি কিন্তু আসলে কে বা কাহারা কাটছে আমি জানি না তবে যে শেখ হাসিনা দেখুন সারা বাংলাদেশে এবং বিশ্ব দরবারে বিশ্বের আহ বিভিন্ন আহ সরকার প্রধানদের এবং বিশ্ব নেতৃত্বের সঙ্গে এই আবহাওয়া সম্পর্কিত যে মিটিং থাকে যে সম্মেলন থাকে সেই সম্মেলনে জননেত্রী শেখ বিশ্বের এই আবহাওয়ার পরিবর্তনের জন্য যে তার জোরালো ভূমিকা উপস্থাপন করেন সেই ভূমিকা তিনি বাংলাদেশেও বাস্তবায়ন করার জন্য এই আবহাওয়ার যে বিপর্যয় যে পরিবর্তন সেটাকে রক্ষা করার জন্য আহ জননেত্রী শেখ হাসিনা সারা বাংলাদেশে যখন বনায়নের ব্যাপারে প্রত্যেক মানুষকে উৎসাহিত করছে সেই জায়গায় কোনো অসাধু ব্যক্তি শেখ এই উদ্যোগ এবং এই আমাদের এলাকার ক্ষতি হয় করে এই ধরনের কর্মকাণ্ড ব্যবস্থা গ্রহণ করা তার জন্য আমি আমার পক্ষ থেকে বন বিভাগের কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করবো এবং এটা যাতে আইনগতভাবে এদের আইনের আওতায় নিয়ে আসা যায় সে ব্যাপারে আমি আমার প্রচেষ্টা ইনশাল্লাহ করবো সম্ভবত এই কমিটির সভাপতি বাদশাহ এবং সেক্রেটারি রেজাউল সম্ভবত হতে পারে আমি সঠিক না তবে এরাই আমি এদের সঙ্গে আমার কথা হয়নি বা এরাও আমাকে অবগত করে নাই এটা আমি সঠিক বলতে পারি না থাকতে পারে তবে যেহেতু ওরা বনায়নের মালিক গাছের মালিকই ওরা ওরা যে চুরি করে গাছ তুলতে কাটার দরজা আছে বলে আমার মনে হয় ভাই আমরা সরজমিনে গিয়েছিলাম যাই দেখতে পারি কিছু গ্রামের এলাকার যারা আছে মহিলারা বলছে ওখানকার কিছু মানে ছেলে বা কিছু নাম ব্যক্তি প্রকাশ করতে চাইছে বা কেউ করে নাই বলছে আমাদের এখানকার প্রভাবশালী কিছু ব্যক্তি আছে এই বিষয়টা যদি আপনি একটু আমি বলি স্থানীয় যে সে যত শক্তিশালী লোকই হোক শেখ হাসিনার এই দুরভি সন্ধি যে উদ্যোগ সেটা বাস্তবায়নের জন্য যারা অন্তরায় থাকবে সে যত শক্তিশালী লোকেও আমি এই অসাধু এই চক্রের এগেনস্টে আমার যে ভূমিকা সেটা আমি অব্যাহত রাখবো তবে আমি এই ঘটনা সম্পর্কে জানার করে আমি ওখানে আমার গ্রাম পুলিশ পাড়ায় তার মাধ্যম দিয়ে আমি জানতে পারবো ওখানে সড়ক ও আহ ঘুরে আসার পরে আমায় আমি জানতে পারবো আসলে কারা কাটেছে এবং কারা কাটাচ্ছে আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল এই বন বিভাগের যে আইন আছে সেই আইনের আওতায় এনে এই অসাধু এই চক্ষকে যাতে সর্বোচ্চ আইনের আওতায় এনে সাজার ব্যবস্থা করে দেয় এবং এদেরকে সাজার আওতায় নিয়ে আসতে পারে ভবিষ্যতে এই ধরনের অপকর্ম করার উৎসাহ জাতীয় দেখা কারণে আমি চাই যে একটা দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় এদের আনা যায় এবং এটাকে দেখে যাতে আমরা পরবর্তীতে অনেকে সংশোধন হওয়ার সুযোগ পাই দেন বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী জননেত্রী শেখ হাসিনা জননেত্রী শেখ হাসিনার কাছে কোনো মানুষই আমরা অপরিহার্য না আমরা সংগঠন করি সংগঠনের পরিচয় দিয়ে যারা এই সমস্ত অপকর্ম করে আমি সাংগঠনিক মানুষ হিসাবে আমি বলবো যারা এই কাজগুলো করতেছে তাদের কোনো দল পরিচয় থাকতে পারে না যদি তারা কেউ কোনোভাবে এই সংগঠনের পরিচয় দিয়ে থাকে তাহলে আমি মনে করবো যে সে তাদের নিজের অসৎ উদ্দেশ্য চরিতার্থ করার জন্য নিজেকে দলের পরিচয় দিয়ে দলের ভাবমূর্তি নষ্ট করে নিজের স্বার্থ সিদ্ধির জন্য অপকর্মগুলো করে যাচ্ছে এবং তাদের কোনো দল পরিচয় নেই আহ বন বিভাগের যে রুলস আছে যে আইন আছে সেই আইনের ভিতরে থেকে এইটাকে বন বিভাগকেই করতে হবে আমরা শুধু তাদেরকে সহযোগিতা করতে পারবো তথ্য দিয়ে এবং তারা যে ধরনের সহযোগিতা বন বিভাগ আমাদের কাছে চাইবে সেই সমস্ত সহযোগিতা আমরা সর্বোচ্চটুকু দিয়ে এই অসাধু চক্রকে আইনের আওতায় নিয়ে আসার জন্য বন বিভাগে সহযোগিতা করবো মূলত এই আইনগত যে পদক্ষেপ সেটা বন বিভাগকেই নিতে হবে এবং বন বিভাগই নেবে